জুলাইকে নিয়ে আমরা জুলাই জাগরণ প্রোগ্রাম করেছি, জুলাই দ্রোহের মাধ্যমে আমরা সারা দেশে র্যালির আয়োজন করেছিলাম। এই ম্যাচে যারা খেলেছেন খেলোয়াড় বৃন্দ, প্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া, দীর্ঘ এক মাসের অধিক সময় ধরে বাংলাদেশের প্রত্যন্ত এলাকাগুলোতে আমাদের প্রতিটি শাখায় এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। খুবই উৎসব মুখর পরিবেশে হাজার হাজার ছাত্র এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং এর মধ্যে দিয়ে আমরা সর্বশেষ দুইটি টিমকে কেন্দ্রে ফাইনালে আমরা নিয়ে এসে এই খেলা অনুষ্ঠিত হয়েছে। তার মধ্যে থেকে আজকে যারা বিজয় অর্জন করেছে তাদেরকে আমরা স্বাগত জানাই, যারা বিজিত হয়েছে তাদেরকে তাদের জন্য দোয়া থাকবে, সামনের বছর তারা আবার ভালো করবে ইনশাআল্লাহ। এই উপস্থিতি আপনারা জানেন, এই জুলাইকে কেন্দ্র করে ইসলামী ছাত্র শিবিরের মাসব্যাপী ছত্রিশ দিন ব্যাপী কর্মসূচি ছিল এবং ধাপে ধাপে সাংস্কৃতিক অনুষ্ঠান, জুলাইকে নিয়ে আমরা জুলাই জাগরণ প্রোগ্রাম করেছি, জুলাই দ্রোহের মাধ্যমে আমরা সারা দেশে র্যালির আয়োজন করেছিলাম, পাশাপাশি আমরা এক্সিবিশনের আয়োজন করেছি, সারা দেশে আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে এবং বিভিন্ন ডকুমেন্টারি তৈরি, ডকুমেন্টারি প্রদর্শন, পাশাপাশি পডকাস্টের আয়োজন করা এবং গবেষণাধর্মী বই লেখা, এতে উদ্বুদ্ধ করা, রিসার্চ ওয়ার্ক করা। আমরা সামগ্রিকভাবে চেষ্টা করেছি জুলাইয়ের যে বর্ষপূর্তি হয়েছে এই এক বছরের মধ্যে জুলাইকে যেন জাতির সামনে একটি স্থায়ী কাঠামোতে নিয়ে যাওয়ার জন্য যে প্রক্রিয়াগুলো দরকার বুদ্ধিভিত্তিক সেই কাজগুলোতে ইসলামী ছাত্র শিবির চেষ্টা করেছে তাদের নিজেদের জায়গা থেকে যতটুকু কন্ট্রিবিউশন করা। প্রিয় উপস্থিতি, আজকে তারই অংশ হিসেবে যে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, আমি শুরুতেই স্মরণ করছি জুলাইয়ে যে সকল ভাইয়েরা তাদের জীবনকে বিলিয়ে দিয়ে শহীদ হয়েছেন, যে সকল বোনেরা তাদের জীবনকে উৎসর্গ করেছেন, প্রায় সহস্রাধিক মানুষ জীবন দিয়েছে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ছাত্র, যুবা এবং প্রত্যেকটি পেশার থেকে তারা অংশগ্রহণ করেছিল এই আন্দোলনে এবং ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ গড়েছে, নতুন একটি বাংলাদেশের স্বপ্ন তারা দেখছে। আমরা প্রত্যাশা করি আমরা তাদের রক্তের পাটাতনের উপরে দাঁড়িয়ে যে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি, আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা সেই বাংলাদেশ গড়ে তোলার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যেন একটি বৈষম্যহীন, একটি মানবিক মর্যাদা সম্পন্ন একটি বাংলাদেশ গড়ে তুলতে পারি, সে আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।